Good morning বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে 6ই এপ্রিল শনিবার, আর এখন ঘড়িতে বাজে 6:30টার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই 5:45টার সময় উঠেছি। আর সকালের যেসব কাজগুলো থাকে, মানে ব্রাশ করা, ফ্রেশ হওয়া, এই কাজগুলো কমপ্লিট করে এক গ্লাস জল খেয়ে তারপরে বাড়ির কাজে হাত লাগিয়েছি। তো আজকে ভেবেই রেখেছি যে আজকে এই ঘরটা তো ক্লিন করব আর বেড কভারটাও চেঞ্জ করব। তো সেই জন্য একেবারে সকাল সকাল লেগে পড়েছি। আর আজ তো মেয়ের স্কুল ছুটি, আর হাজব্যান্ড আজকে অফ ডে, মানে ও আজকে যাবে না, বেরোবে না আর কি। কারণ হচ্ছে আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো ওকে বলেছি যে পরের দিন বেরিয়েও, আজ থাক। আর হাতে অনেকগুলো কাজকর্মও আছে, তো সেইগুলোও করতে ওকে বলেছি। তো সেই জন্য বললাম আজকে অফ করো, অফ দাও, সেই কাজগুলো কমপ্লিট করো। আর সন্ধ্যের দিকে একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, সেটাও যাওয়া হবে। তো সেই জন্য তো অত তাড়াহুড়ো করতে হবে না, তো সেই জন্য সকালবেলা থেকেই ক্লিনিংয়ের কাজ করছি। ওই ঘরটাতে মেয়ে আর বাবা দুজনে ঘুমাচ্ছে, আর এই ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। আর বেলার দিকে ওটা করতে যদি সময় হয় ওটা করব। কিন্তু কর্তামশাই যেহেতু বাড়ি আছে, তো মনে হচ্ছে না যে দুপুরবেলা ওটা কমপ্লিট করতে পারবো, ওটা রবিবারের জন্য রেখে দিলাম। তো প্রথমে জানালাগুলো ভালো করে ঝুল ঝেড়ে পরিষ্কার করে ডাস্টিং করে নিলাম। আর পর্দাগুলোও একটু ডাস্টিং করে নিলাম, কারণ পর্দাগুলো যখন জড়ো করা থাকে, কারণ এই ঘরটায় তো আমাদের শোয়া হয় না, তো বেশিরভাগ সময় পর্দাটা এইভাবেই ভাঁজ করা থাকে, আর সেই জন্য এই ভাঁজে ভাঁজে অনেক সময় ধুলো থাকে। আর পর্দা তো প্রায় দিন পরিষ্কার করা হয় না, অনেক দিন ছাড়া ছাড়া পরিষ্কার করা হয়। তো সেই জন্য ধুলোগুলো জাস্ট একটু ডাস্টিং করে নিলাম। সমস্ত জায়গা ডাস্টিং করে নেওয়ার পর আর তার বিছানার কভারটা চেঞ্জ করার আগে পাখাটা ডাস্টিং করে নিলাম। প্রথমে একটু ভালো করে ঝুল ঝেড়ে ধুলোগুলো ঝেড়ে নিয়েছি, আর তারপরে একটা ওয়াইপস দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর যেহেতু প্রায় দিনই পরিষ্কার করা হয়, যখনই বেড কভার চেঞ্জ করি তখনও চেষ্টা করি যে পাখা পরিষ্কার আছে কি না, তো সেই জন্য খুব বেশি ময়লা পড়েনি, জাস্ট ডাস্টিং আর ওয়াইপস দিয়ে মুছে নেওয়াতেই পরিষ্কার হয়ে গেছে। তো এরপরে আমি বেড কভারটা চেঞ্জ করে দিলাম, আর এই ঘরের বালিশের কভারগুলো চেঞ্জ করব না। এরপরে চলে এসেছি একদম ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। তো ড্রেসিং টেবিলের এই থাকগুলোতে আমার হচ্ছে ক্রিম এইসব থাকে, মেয়ের ক্রিম পাউডার, তো সেইগুলো একটু ঝেড়ে মুছে নিয়ে আর এরপরে ড্রেসিং টেবিলটা ভালো করে ডাস্টিং করে নিচ্ছি।
তো ডাস্টিং তো প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু প্রত্যেক দিনই আমাদের পুরো বাড়ি ডাস্টিং করা সম্ভব হয় না, বা একটা বাড়িতে অনেকগুলো রুম থাকলে একদিনই ডাস্টিং করা সম্ভব হয় না। তো সেই জন্য একটা রুটিন ওয়াইজ আজকে এই ঘরটা করলাম, কালকে ওই ঘরটা করলাম, কিংবা বারান্দা করলাম, এইভাবে যেটি রুটিন ওয়াইজ করা যায় তাহলে কিন্তু সমস্ত কিছুই ক্লিন করা সহজ হয়। তো প্রথম প্রথম একটু অসুবিধা হতো, এখন কিন্তু সেই অসুবিধাগুলো হয় না, কারণ এখন আমার আয়ত্তের মধ্যে চলে এসেছে কোন দিন কোনটা ক্লিন করব। তো ড্রেসিং টেবিলটা ক্লিন করার পর এবারে ড্রেসিং টেবিলের যে আয়নাটা ছিল এটা একটু কলিনের স্প্রে দিয়ে ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই আয়নাতে আমার মেয়ে প্রত্যেক দিনই নোংরা করে থাকে, ও একটুখানি টিপ পরবে, সেটা পুরো আয়নাতে মেখে রাখবে, কিংবা একটু পাউডার মেখেছে পুরো তো আয়না ভর্তি করে রেখে দেবে। তো সেই জন্য ড্রেসিং টেবিলটা আমাকে প্রায় সময়ই পরিষ্কার করতে হয়। তো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করার পর এবার এই শোকেসের মাথাটাই চলে এলাম। তো শোকেসটার মাথাতে কিন্তু অনেকগুলো জিনিসই এলোমেলো হয়ে আছে, তো সেইগুলো যে যার জায়গা মতো গুছিয়ে রাখলেই কিন্তু ক্লিন হয়ে যাবে। তো এই কভারটা কদিন আগেই চেঞ্জ করেছি, জাস্ট একটু ডাস্টিং করে নেব। আর এই যে বইয়ের র্যাকটা তোমাদের তো শেয়ার করেছিলাম যে নতুন কিনেছি, তো ওর ওপরে একটু ধুলোগুলো একটু ঝেড়ে নিলাম। আর তোমাদের সঙ্গে আজকের ঝাঁট দেয়া বা ঘর মোছা শেয়ার করলাম না। তো সেগুলো করার পর একাদাম চলে গিয়েছিলাম বেশ কিছু জামা কাপড় কাচতে। তো জামা কাপড় কেচেও নিয়েছি আর স্নানটাও করে নিয়েছি। আর এবার জামা কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছি। তো বেশ কিছু মেয়ের স্কুল ড্রেস ছিল, আমার কয়েকটা চুড়িদার ছিল মানে কুর্তি, আর এরকম গামছা, এই ধরনের কয়েকটা জিনিস ছিল যেগুলো আমি কেচে দিয়েছি। তো এরপরে আমি পুজো করতে যাব। তো আমি তো বলেছিলাম যে আমার বাপের বাড়ি কাছে, তো মায়েদের গাছে এখন প্রচণ্ড মানে পরিমাণ টগর ফুল হচ্ছে। তো এমনি তো আশপাশে সবাই নিয়েও থাকে। তো মা বললো যে তুই টগর ফুল নিবি, প্রচুর কিন্তু ফুটছে। তা আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই নেব। তো আগের দিন বাপি দিয়ে গিয়েছিল, তো আগের দিন তো আমার সকাল সকাল পুজো হয়ে যায়, মা অতটা জানে না। তো পুজো হয়ে গিয়েছিল আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই ফুল আর আমি যে ফুল কিনেছিলাম সেই ফুল মিশিয়ে পুজোটা করে নিলাম।
আর এরপরে মেয়েও ঘুম থেকে উঠে গেছে আর ওর ব্রাশ করাও হয়ে গেছে। তো ওদের তো স্কুল স্টার্ট হয়ে গেছে, তো মানে সকালবেলা যদি একটু পড়তে না বসাই তাহলে কিন্তু এই অভ্যাসটা চলে যাবে। সেই যে অভ্যাসটা ধরে রাখার জন্যই ওকে একটু পড়তে বসালাম। আর ওকে নিজেকেই বই বার করতে বলছি, কারণ কোন বইটা কোনটা কী বই ওকে চিনতে হবে। তো স্কুলে তো ওকেই বার করতে হবে, তো সেই জন্যই বলছিলাম যে তোর বই যেটা বলছি সেগুলো নিজে নিজে বার কর। তো তারপরে আমি একটু চা খেয়ে নিয়ে আর ওর টিফিনটা তৈরি করে দিলাম, ওকে একটু পাস্তা দিয়েছি। আর এই যে দেখো টাইম ফুলগুলোতে ফুল ফুটছে, মানে কুঁড়ি প্রচুর এসেছে। আর টাইম ফুলগুলোকে দেখতে আমার এত ভালো লাগে, বিশেষ করে এই কালারটা। আর এরপরে আমি যা যা সবজি লাগবে সেই সমস্ত সবজি কেটে নিয়েছি। আর কুমড়োটা এত সুন্দর মিষ্টি খেতে, তো এর দানাগুলো আমি বার করে এখন রোদে দিচ্ছি গাছ বসাবো বলে। আর আগের দিন মুখ কড়াই বেশ কিছু পোকা হয়ে গিয়েছিল, তো সেটাই এরকম ছাদে দিয়ে রেখেছি, কারণ ছাদে প্রচুর পাখি আসে, তো ওরা খেয়ে নেবে। তো আমাদের টিফিনের জন্য একটু কুমড়োনি করব, মানে বেসনের মধ্যে দিয়ে কুমড়ো ভাজবো। তো বেশ কিছুটা এখন ভেজে নিচ্ছি টিফিনের জন্য, আর বেশ কিছুটা ভাজবো খাওয়ার আগে যখন ভাত খাবো। তো কুমড়োনিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে কর্তামশাই অনেকক্ষণই উঠে পড়েছে, তো ওকে চা দিয়েছিলাম। আর ও রাস্তায় বেরোবে, এবার রাস্তায় বেরোলে অনেকগুলো কাজ মেটাতে অনেকটাই সময় লেগে যাবে, তো সেই জন্য বললাম যে একেবারেই টিফিন করে নাও। আর আমি অনেক সকালবেলায় উঠেছি আর আমারও একটু খিদে পেয়ে গেছে, তো সেই জন্য দুজনে আগে টিফিনটা করে নিলাম। আর আজ একটু করব মুগের ডাল, ডাঁটা আলু পোস্ত তরকারি, আর করব একটু পোস্ত আলু ভাজা আর কুমড়োনি। আজকের মেনু হচ্ছে এটাই। তো এই ডাঁটাগুলো তো দেখেছিলে যে আগের দিন মা দিয়ে গিয়েছিল, মা নয় বাপি দিয়ে গিয়েছিল। তো ওদের মানে কাছাকাছি এটা নচনা ডাঁটা, তো এই ডাঁটাটা খুব একটা পাওয়া যায় না, তো আমি বলে রেখেছিলাম যে পেলে আমার জন্য নিয়ে রাখবে। তো সেটাই করলাম, একটু টমেটো আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে আর পোস্ত দিয়ে দিয়েছি, পোস্তটাকে বেটে দিয়ে দিয়েছি, ব্যাস কষিয়ে ভালো করে এবারে নামিয়ে নিয়েছি মাখো মাখো করে। আর ডালটাও আমার করা হয়ে গেছে। আর করেছি মেয়ের জন্য পোস্ত আলু ভাজা, আর বললাম কুমড়োনিটা তো খাওয়ার আগে ভাজবো। তো এরপরে জলের বোতলগুলো খালি হয়ে গিয়েছিল, জল ভর্তি করে রাখলাম। আর সকালবেলা যে সমস্ত সবজি নিয়েছিলাম সেগুলো ভালো করে জল ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন ফ্রিজের মধ্যে তুলে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদের জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ তো গরম পড়েছে, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম আছে। তো আজকে একটু লেমনেড বানাবো। তো প্রথমে আমি এখানে 4 পিস লেবু নিয়ে নিয়েছি, পাতি লেবু। আর পাতি লেবুটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে ছেঁকে নিয়েছি। তো অনেকেই ভাবছো যে এরমভাবে তো পেস্ট করলে তেতো হবে। হ্যাঁ, তেতো হবে, হালকা একটু তিতকুটে থাকবে, কিন্তু সেটা খুব একটা খারাপ লাগবে না খেতে। তো ভালো করে লেবুর রসটা ছেঁকে নিলাম। তারপর একটু মিক্সিং জারে বেশ কিছু বরফ কুচি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক, যতটা লাগবে পরিমাণ মতো কনডেন্স মিল্ক, ব্যাস আর কিচ্ছু দিতে হবে না। এবার মিক্সিতে একটু পেস্ট করে নেব, ভালো করে ঘুরিয়ে নেব, ব্যাস আমার এখানে কিন্তু লেমনেড রেডি। তো এবারে গ্লাসে একটু ঢেলে নিচ্ছি আর একটু সাজিয়ে নিচ্ছি, মানে দেখতে ভালো লাগার জন্য। তো যেরকম করে দেয় না রেস্টুরেন্টে, তো সেই রকমভাবে একটু করে নিলাম, তাহলে কি হবে মেয়ের একটু খেতে ভালো লাগবে। তো আর স্ট্র দিয়ে দিয়েছি, তো মেয়েকে এক গ্লাস দিয়ে দিয়েছি আর আমার জন্য এক গ্লাস, আর ওর বাবারটা এখন রেখে দিয়েছি কারণ ও এখনও ফেরেনি। তো ওকে দিলাম আর আমিও একটু নিয়ে একটু রিফ্রেশ হয়ে গেলাম। আর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলো কিন্তু আমার মেটানো হয়ে গেছে, সেইগুলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মানে কিচেন ক্লিন করা, তারপরে ঝাঁট দেওয়া, বাসন গোছানো, এগুলো আর তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। আর আজকে একটু শ্যাম্পু করেছি, সকালবেলা তো একবার স্নান হয়ে গেছে, আর এখন একবার শ্যাম্পুটা করে নিলাম। আর কর্তামশাই চলে এসেছে, তো এবারে ও স্নান টান করার পর লাঞ্চে বসে গেছি। আর আজকের মেনু তো তোমাদের জানা।
তো এখন অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো সকালবেলা তো তোমাদের বলেছিলাম যে আজ সন্ধেবেলা একটা নিমন্ত্রণ বাড়ি আছে, অন্নপ্রাশন বাড়ি, তো সেখানে যাওয়ার জন্যই এখন রেডি হয়ে গেছি। তো চলো দেখা যাক সেখানে কীরকম খাওয়া দাওয়া কী ব্যবস্থা করেছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বেরোনা যাক, চলো।
আমরা এখন নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি।
তো অন্নপ্রাশন বাড়ি আমরা চলেও এসেছি, আর এখন স্টার্টারের কাছে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড়, আর যে মানে যার অন্নপ্রাশন তার কাছে এখন যাওয়া যাচ্ছে না, কারণ সে ভীষণই কান্নাকাটি জুড়ে দিয়েছে। ছোট্ট মানুষ, এই গরমে তার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না এখন। তো কিছুক্ষণ পরে দেখাবো নিশ্চয়ই। আর এখানে স্টার্টারে ছিল দেখো কর্ন চাট, আর ছিল চিকেনেরও একটা চাট ছিল, পাপড়ির মধ্যে কর্ন আর চিজ দিয়ে তৈরি, আর ছিল ফিশ বল। তো প্রথমে মেয়েকে দিলাম, তো আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ওকে খাওয়াচ্ছি, মানে ধরে আছি, তো একটু অসুবিধা হচ্ছে। আর কর্তামশাইয়ের এটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন, তো ওর প্রচুর বন্ধুবান্ধব এসেছে, তো তাদের সঙ্গে অনেক দিন পরে দেখা, তো তাদের সঙ্গে কথা বলতেই ব্যস্ত। তো সেই জন্য আমাকে এক হাতে ক্যামেরাও করতে হচ্ছে, আবার ওকে খাওয়াতেও হচ্ছে। তো এই কর্ন চাটটা কিন্তু বেশ আমার ভালো লেগেছে। তখনও আমি খাইনি, পরে খেয়েছি মেয়েকে খাওয়ানোর পরে। আর কর্তামশাই এখানে আমাকে যেহেতু ক্যামেরা আমি করছিলাম, উনি এবারে বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলে আবার খেতে ব্যস্ত হয়ে পড়েছেন, তো সেই জন্য আমাকে একটু গালে দিয়ে দিলেন যে টেস্ট করব বলে। আর এরপরে আমার মেয়ে চলে এসেছে একেবারে ওর প্রিয় ড্রিঙ্কের কাছে। তো যেহেতু প্রচণ্ড গরম, তো আমিও থাকতে পারলাম না, আমিও নিয়ে নিলাম। আর কর্তামশাইকে বললাম যে একটু ক্যামেরা করে দাও। তো এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর মেয়ের খাওয়া এখনও কমপ্লিট হলো না। আর এই যে মানে যার মানে মেন অতিথি আর কি, যার জন্য এত আয়োজন, সেই বিশেষ অতিথি হচ্ছে এটাই, যার রাইস শিরোমণি। তো এরপরে আমরা খেতে বসে গিয়েছিলাম, আর খেতে বসে ওর পাশের যে বন্ধু প্রথমে নিজে হাতেই খাচ্ছিল, আর তাকে খাইয়ে দিতে হচ্ছিল বলে ওকেও খাইয়ে দিতে হলো। তো সেই জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সঙ্গে ভালো করে করতে পারলাম না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।